আমরা চুরি পরে ইসলাম কবুল করিনি, হিন্দু ধর্মটা ট্যাবলেটের মতো গুলে খেয়ে এসেছি। মানুষ যেমন ট্যাবলেট গুলে খায়, দেখবেন ছোট ছোট বাচ্চাদেরকে বড় বড় ট্যাবলেট দিলে ডাক্তাররা বলে পানিতে গুলে দিও, বলে কি না? তো ওই রকম ধর্মটাকে ট্যাবলেটের মতো গুলে খেয়ে এসেছি, এমনি আসেনি ধর্মের মধ্যে। এর জন্যই বলতে চাইছি, ও হিন্দু মুসলমান সমস্ত ভাই ও বন্ধুরা, মায়েরা বাবারা, এখনো ধর্ম জানুন, ধর্ম বুঝুন। ঝোলা সাপের কথা বিশ্বাস করবেন না, ঝোলা সাপের আপনাকে আপনার জীবনটা নষ্ট করে দেবে। সম্প্রীতি ভালোবাসা হিন্দু মুসলমানের মারামারি কাটাকাটি লাগিয়ে দেবে। কারণ ওদের কাছ থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে, ওদের চিহ্ন করে নিতে হবে। এরা ইসলামের শত্রু, হিন্দুর শত্রু। আজকে যারা বলছে মাজারের তলায় শিব ঠাকুর আছে, কালকে এরা বলবে মন্দিরের তলায় মুসলমানদের মাজার আছে। কি গ্যারান্টি আছে, কি বিশ্বাস আছে? ওই হারামখোর মোদি মিথ্যেবাদী বলেছিল এত কোটি লোকের চাকরি দেব, বিদেশ থেকে কোটি কোটি টাকা এনে পনেরো লাখ টাকা করে দিয়ে দেব। ওই মিথ্যাবাদীর কথা যে শুনেছে সে নরকে যাবে, জাহান্নামে যাবে, শান্তি কোনোদিন বাস করতে পারবে না। কোন জায়গায় বলেছিলাম মনে আছে কি? কোন জায়গায়? পিসির কথা বলছিলাম। এখন হিন্দু শাস্ত্র বিধান অনুযায়ী মুখ অগ্নি করতেই হবে। মিঠুনের বাপ মরে গেল এই লকডাউনে, বাসন কুমার চক্রবর্তী মারা গেলেন কলকাতায়, মুখ অগ্নি করতে পারেননি, আসতে পারেননি তো। বড় ছেলে মিমোটা কলকাতায় ছিল, মিমোটা মুখ অগ্নি দিয়ে দাদুর সদ্গতি করে চলে যেতে হলো। তাহলে তুমি এমন ছেলে, ধর্মশাস্ত্রের মধ্যে নাতির কথা বলা হয়নি, পোতার কথা বলা হয়নি, পুত্রের কথা বলা হয়েছে। আপনি কোরআনের মধ্যে দেখেন, হ্যাঁ, আল্লাহর নবী মেয়েদের সম্পর্কে বলেছে, নারীদের সম্পর্কে বলেছে। যে নারী যার তিনটা মেয়ে সেইভাবে সুন্দরভাবে লালন পালন করে যদি বিয়ে দিয়ে আসতে পারে, সেই মেয়ের বাবা মা, আমি যে জান্নাতে থাকবো সেই পাশাপাশি জান্নাতে তার বাবা মা থাকবে। আল্লাহর নবী বললেন, কিন্তু ছেলের কথা বলে। তো হিন্দু শাস্ত্র ধর্মের মধ্যে বললেন পুত্র সন্তানকে মুখোগ্নি করতে হবে। এইবার ধরে নিন যার পুত্র নেই তাকে পুত্র বানাতে হবে, ভাইপো হোক বোনের ছেলে হোক, কাউকে না কাউকে দিয়ে মুখ অগ্নি করতে হবে। এই আমার যখন হিন্দু ধর্মের বিয়ে হয় না, তো আমার ছত্রিশ গুণের মধ্যে চৌত্রিশ গুণ না পঁয়ত্রিশ গুণ পেয়েছে। আর আমার স্ত্রী যার সঙ্গে আমার বিয়ে হলো তার চোদ্দ না পনেরোটা গুণ পেয়েছেন, বাকি গুণগুলো দোষে ভরা।
এখন ব্রাহ্মণ বলছে হবে না, ছেলের কুন্ডি আর মেয়ের কুন্ডি মিলছে না, বিয়ে হবে। ও তো আমার সাধারণত মানুষের গেল। আপনাদের সুপারস্টার অমিতাভ বচ্চনের ছেলে অভিষেক বচ্চন আর ঐশী রায় নাকি ঐশ্বর্য রায়, তার দোষ গুণে ধরা পড়লো অভিষেকের কুন্ডি ভালো নয়। পণ্ডিতেরা বলে দিলেন বিয়ে ভেঙে গেল, হবে না, কারণ তার কুন্ডির মধ্যে লেখা আছে এই মেয়ের সঙ্গে বিয়ে দিলে ছেলে খুন হয়ে যাবে। পণ্ডিতেরা বলেছে, পণ্ডিতেরা বলেছে। এবার ও বচ্চন পরিবারের মানুষেরা ভয় করলে সর্বনাশ, দরকার নেই। তারপরে তো বিয়ে ভেঙে গেল। কিছুদিন পরে পণ্ডিত বলতেছে বিয়েটা হতে পারে ঐশ্বর্য রায়ের নিম গাছের সঙ্গে বিয়ে দিতে হবে, তারপরে তারপরে অভিষেকের সঙ্গে বিয়ে দিলে দোষটা কেটে যাবে। হ্যাঁ গো, শুয়োরের মাংস হালাল না হারাম? হারাম। একে ঘুরাইয়ে ফিরিয়ে হালাল করা যাবে? তা হারাম হারাম, একে হালাল করা যাবে না। তো যেটা হবে না, ছেলেটা খুন হয়ে যাবে, সেটা আবার ঘুরিয়ে ফিরিয়ে দোষ ত্রুটি কেটে কি করে কি করলো? হ্যাঁ, তাহলে আমরা কি এতদিন হিন্দু ধর্মে কি চুরি করলাম? হিন্দু ধর্ম কি আমরা পড়লাম না? হিন্দু ধর্ম কি আমরা জানলাম না? সকাল হলে হিন্দু সমাজের মেয়েরা ছেলেরা পায়ে প্রণাম করে সেবা দিয়ে পাটা দুধ দিয়ে ধুয়ে নিয়ে গিয়ে পান করে কল্যাণ হবে বলে, এই জন্য এই মহারাজকে দিয়ে তারা এই কাজগুলো করাতে আমরা কি চুরি পড়েছিলাম? কোথায় পেলে এই দলিলটা? তো ব্রাদার ইসলাম, এর জন্যই বলতেছি ধর্ম আপনাকে আমাকে জানতে হবে। আমরা চুরি পড়ে ইসলাম কবুল করিনি, হিন্দু ধর্মটা ট্যাবলেটের মতো গুলে নিয়ে এসেছি। মানুষ যেমন ট্যাবলেট গুলে খায়, দেখবেন ছোট ছোট বাচ্চাদেরকে বড় বড় ট্যাবলেট দিলে ডাক্তাররা বলে পানিতে গুলে দিও, বলে কি না? তো ওই রকম ধর্মটাকে ট্যাবলেটের মতো গুলে খেয়ে এসেছি।
এমনি আসেনি ধর্মের মধ্যে। এর জন্যই বলতে চাইছি, ও হিন্দু মুসলমান সমস্ত ভাই ও বন্ধুরা, মায়েরা বাবারা, এখনো ধর্ম জানুন, ধর্ম বুঝুন। ঝোলা সাপের কথা বিশ্বাস করবেন না। ঝোলা সাপের আপনাকে আপনার জীবনটা নষ্ট করে দেবে। সম্প্রীতি ভালোবাসা হিন্দু মুসলমানের মারামারি কাটাকাটি লাগিয়ে দেবে। কারণ ওদের কাছ থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে, ওদের চিহ্ন করে নিতে হবে। এরা ইসলামের শত্রু, হিন্দুর শত্রু। আজকে যারা বলছে মাজারের তলায় শিব ঠাকুর আছে, কালকে এরা বলবে মন্দিরের তলায় মুসলমানদের মাজার। কি গ্যারান্টি আছে, কি বিশ্বাস আছে? ওই হারামখোর মোদি মিথ্যেবাদী বলেছিল এত কোটি লোকের চাকরি দেব, বিদেশ থেকে কোটি কোটি টাকা এনে পনেরো লাখ টাকা করে দিয়ে দেব। ওই মিথ্যাবাদীর কথা যে শুনেছে সে নরকে যাবে, জাহান্নামে যাবে, শান্তি কোনোদিন বাস করতে পারবেন না। মিথ্যাবাদীর কথা আপনি কি করে বিশ্বাস করলেন? ও তো মিথ্যাবাদী, মিথ্যাবাদীর কথা বিশ্বাস করা যাবে না। একটা ঠেলা গাড়িওয়ালার কথা সত্যবাদী হলে বিশ্বাস করা যাবে, একটা রিক্সা চালার কথা বিশ্বাস করা যাবে, একজন মিথ্যাবাদী মোনাফেকের কথা বিশ্বাস করা যাবে না। অমিত শাহ বলছে ও জুমলা জুমলা, তার কথার ভিত্তি করে মিঠুন চক্রবর্তী তুমি বললে মুসলমানদের এই করে দেব, তুমি ভুলে গেলে তোমার বড় ছেলেটা একটা অন্য মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করার কারণের জন্য কেস খেয়ে গেল, ফেসে গেল। তাড়াতাড়ি করে তুমি তোমার সন্তানকে যেখানে ধুমধাম করে বিয়ে দেওয়ার কথা, তাড়াতাড়ি করে তুমি হোটেলের মধ্যে নিয়ে বিয়ে দিয়ে দিলে। বিজেপিরা বলল কেসটা আমরা উইথড্র করে দেব, তুমি যদি আমাদের হয়ে বাংলায় প্রচার করো। বাংলার মানুষ অত বোকা নয়, বাংলার মানুষ আপনাকে মাথার মধ্যে রাখবে, যেহেতু আপনি একটা সুপারস্টার। কিন্তু উল্টা পাল্টা কথা যদি আপনি বলেন, একশো বলে ছবি করে দেবেন, এটা বাংলার মানুষ কখনো বিশ্বাস করে নেবে না। এর জন্যই বলতেছি, আসুন আমরা আমাদের সম্পত্তি বজায় রেখে, আমাদের ধর্মকে বজায় রেখে আমরা ঝোলা সাপের কথা নেব না। যদি কোনো কথা কেউ বলে জাস্টিফাই করব, প্রমাণ করব, তারপর ওই কথার উপরে বিশ্বাস আনবো। এর জন্যই বলতেছি, আজ আল্লাহ আপনাদেরকে আনিয়েছেন, আমাকেও আনিয়েছেন, আমি আসতে পেরেছি। এই জন্য রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকর আদায় করি। একবার বলি আলহামদুলিল্লাহ। তো পিসিমার মুখে আগুন হবে।